ভারতবর্ষে এই গ্রামে প্রতি ঘরে জন্ম নেয় যমজ শিশু। গ্রামে ঢোকার মুহূর্তে মস্ত বড় একটি সাইনবোর্ড দেখতে পাবেন, আর সাইনবোর্ডে লেখা আছে to the God's own twins village Kodinhi. Kodinhi ভারতে কেরালায় মালাপ্পুরম জেলায় একটি গ্রাম। গ্রামটি তিরুরাঙ্গাদি শহরের কাছাকাছি অবস্থিত। সব মিলিয়ে এই গ্রামে প্রায় দু হাজার জন বাসিন্দা, আর তার মধ্যে নাকি চারশো পঞ্চাশ জনই যমজ। এই গ্রামে মানুষরা একটি সন্তান আশা করলেও ভগবান এই গ্রামের মানুষদের দুটো সন্তানের আশা পূর্ণ করে দেয়। আসুন এবার দেখি নেওয়া যাক গ্রামের সম্পর্কে কিছু আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। অফিসে সর্বত্র জোড়ায় জোড়ায় মুখ দেখতে পাবেন। কোচি বন্দরে মাত্র দেড়শো কিলোমিটার দূরে এই গ্রামে ঢুকে এমনই দেখবেন যা রহস্য আজ পর্যন্ত সমাধান করা যায়নি। বর্তমানে এই গ্রাম বিশ্বজোড়া পরিচিত পেয়েছে যমজদের গ্রাম হিসাবে। বিজ্ঞানীরা স্তম্ভিত এখানকার যমজদের ক্রমবর্ধমান জন্মহার দেখে। গ্রামে পঁচাশি শতাংশ মানুষ মুসলিম হলেও হিন্দুদের মধ্যে যমজ সন্তান জন্মহার একই রকম। মালাপ্পুরম জেলার কোডিনহি গ্রামে প্রায় প্রতিটি পরিবারে রয়েছে যমজ ভাই বোন। গ্রামে ঢোকার আগেই সাইনবোর্ডে দেখতে পাবেন ঈশ্বরের একান্ত আপন যমজ গ্রাম কোডিনহি। কোডিনহি লোকেরা যমজ ঘটনার সাথে অভ্যস্ত, তাদের তত্ত্ব এবং কিংব কিংবদন্তি রয়েছে। কিছু গ্রামবাসীর উচ্চ যমজ হারের জন্য একটি নির্দিষ্ট স্থানীয় দেবতার অনুগ্রহই দায়ী করে। অন্যান্য বিশ্বাস করে যে এটি একটি শতাব্দী প্রাচীন আশীর্বাদ, একটি উপহার যা তাদের আলাদা করে। যমজ রহস্য উদ্ঘাটনের আশায় বেশ কিছু বিজ্ঞানী এবং গবেষক কোডিনহিতে প্রবেশ করেছেন। প্রাথমিক তত্ত্বগুলি সম্ভাব্য কারণ হিসাবে খাদ্য, জলবায়ু বা এমনকি একটি নির্দিষ্ট রাসায়নিক দিকে নির্দেশ করে। যাই হোক, ব্যাপক অধ্যয়নগুলি এখনও কোনো স্বতন্ত্র খাদ্য তালিকা বা পরিবেশগত কারণ চিহ্নিত করতে পারেনি যা যমজ জন্মের বৃদ্ধিকে ব্যাখ্যা করতে পারে।
জেনেটিক্স মূল বিষয় ধরে রাখতে পারে, কারণ যমজ জন্ম প্রায়ই পরিবারে চলে। তবুও কোডিনহিতে অনেক যমজ জন্ম এমন পরিবারে ঘটে যেখানে যমজ সন্তানের কোনো পূর্ব ইতিহাস নেই, যাহা রহস্যকে আরও গভীর করে।